আপনারা দীর্ঘদিন যাবৎ জেনে আসছেন, এখানে ঋষিপাড়া যে এলাকাটি দীর্ঘদিন যাবত এরা চোলাই এবং দেশীয় মদ তৈরি করে দেশের এবং পার্শ্ববর্তী এলাকা, আশেপাশের এলাকাকে জনসাধারণের জনসাধারণ বিশেষ করে যুব সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এই ব্যাপারে ইতিপূর্বে আমরা একাধিকবার এদেরকে বলে দিয়েছিলাম, আপনারা অনেকবার আমাকে জানিয়েছেন, সময় স্বল্পতার কারণে হয়তো সবসময় আমি আসতে পারিনি। আজকে প্রায় তিন ঘন্টা যাবৎ যে আমাদের থানা পুলিশ, আমরা পোশাকধারী পুলিশ এবং আমাদের থানা পুলিশের সিভিল পুলিশ সহ একাধিক টিম তিন ঘন্টা যাবৎ বিভিন্ন এলাকায় আপনাদের সহ বিভিন্ন বাড়িতে অভিযান করেছি। অভিযানে আপনারা জানেন যে ডলি, ডলির স্বামী সুমন ওয়াকিল, এদের বাড়ি হইতে এবং এদের বসতঘর হতে প্রস্তুতকৃত কিছু মালামাল, ব্যাপক মালামাল প্রায় উদ্ধার করেছি এবং তাদের বাড়ির আশেপাশ থেকে মাটির নিচ থেকে আমরা ড্রাম এবং চোলাই মদ তৈরির সরঞ্জামাদি উদ্ধার করেছি। প্রায় উদ্ধারকৃত মাদক দ্রব্যের পরিমাণ, চোলাই মদের পরিমাণ প্রায় দুই হাজার লিটার। আর যা আপনারা প্রত্যক্ষ দেখেছেন, এই অভিযান যে আমরা করেছি আপনাদের সাথে নিয়ে করেছি না আমরা একা করেছি বলেন? আপনারা আপনারা বিচার চান তো? যদি আপনার পাড়া বাঁচাতে চান, প্রতিবেশীকে বাঁচাতে চান, গ্রাম বাঁচাতে চান, পার্শ্ববর্তী যুব সমাজকে বাঁচাতে চান, তাহলে এর বিরুদ্ধে আমাদেরকে কি করতে হবে? কঠোর হস্তে দাঁড়াতে হবে। যদি আমরা না দাঁড়ান, আপনার ছেলে সন্তান যারা আছে, পরিবার যারা আছে, তারা মদ খেয়ে মারা যাবে। ইতিপূর্বে বিভিন্ন জায়গায় দেখেন তিনজন চারজন করে এই চোলাই মদ খেয়ে মারা গেছে। আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি, এইখানে যারা খেতে আসবে, যারা বিক্রি করবে এবং যারা তাদের আশ্রয়দাতা, সে যাই হোক, তার বিরুদ্ধে আপনার কঠোরভাবে দাঁড়াবেন। প্রয়োজন বোধে এখানে কমিটি করে দেওয়া হবে। এই কমিটি নিয়মিতভাবে মনিটরিং করবে এবং এই কমিটি যারা থাকবে তারা হতে হবে শতভাগ স্বচ্ছ। এখানে কোনো খারাপ লোকের আনাগোনা যদি থাকে সেটা আমাকে তাৎক্ষণিক জানাবেন। আপনারা কি পারবেন? একদম কঠোর হস্তে এটা বন্ধ করার জন্য যা যা করা দরকার করবেন, তত তাদের আটক করে আমাদের জানাবেন, পরবর্তী আইনগত ব্যবস্থা আমরা গ্রহণ করব। আপনারা দেখেন এখানে দুর্বলতার সুযোগ নিয়ে আমরা আসার সাথে সাথে কিভাবে তারা সংবাদ পেয়ে গেল, একটা লোক তাদেরকে পাওয়া গেল, কিভাবে তারা সংবাদ পেল বলেন? নিশ্চয়ই আপনাদের মধ্যে সমস্যা আছে। ওই সমস্ত বেটাকে বেঁধে রাখবেন যারা এখানে আসে। আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে ওয়াদা দিয়ে যাচ্ছি, আমাদের এই অভিযান নিয়মিত থাকবে, আমি আপনাদের পাশে আছি। যে কোনো সময় এই মাদককে যেরকম আপনারা সমষ্টিগতভাবে এক হয়ে প্রতিবাদ করেছেন, মাদক জোয়ার বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, ও চাঁদাবাজকে একদম বুকের উপর চড়ে আমাকে জানাবেন যারা চাঁদাবাজি করতে আছে।
কোনো প্রকার অন্যায় সহ্য করা হবে না, সে যেই হোক। আমি গতকালকে দেখলাম তেঁতুলিয়াতে এরকম ঘটনা ঘটেছে, যাক তারা ভালো উদ্যোগ। এইভাবে যদি জনসচেতনতা প্রত্যেকটা ইউনিয়নে দাঁড়ায়, যারা স্থানীয় জনপ্রতিনিধি আছে, বিবেকবান মানুষ আছে, শিক্ষিত মানুষ আছে, মসজিদের ইমাম আছে, কলেজ যারা শিক্ষিত, তাদেরকে প্রত্যেককেই এগিয়ে আসতে হবে এই দেশকে, এই সমাজকে বাঁচাতে, এই পাড়াকে বাঁচাতে, এই ঋষিপাড়াকে, এই বার্ষ ঋষিপাড়াকে এই পচনযোগ্য দ্রব্য জিনিস মানুষকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে সবাইকে আমাদের সোচ্চার হতে হবে। তাহলে কি আমরা কথা দিলাম? বলে আমরা কথা দিলাম, কথা করলাম। সবাইকে ধন্যবাদ। এগুলো আমরা এখন।